তো এই যে ছেলের ছেলেকে এখন খাওয়ালাম, ওর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আজকে হলো সোমবার। এই দেখো ক্যামেরাটা চালু করলে ও হাসি শুরু হয়ে যাওয়ার। তো ওকে এখন খাওয়ালাম বিস্কুট। আর এখন টাইম বাজে নটা বাজতে পনেরো মিনিট বাকি, অনেকটা সকালে উঠেছি আজকে। তো এখন আমার খিদে পেয়ে গেছে ওর সাথে সাথে। এখন আমি যাব চা একটু বানাবো, রুটি পরে খাবো, এখন বিস্কুটটা দিয়ে চা খেয়ে নেবো। তারপরে তারপরে দেখি কি করি। তো চলো আগে চাটা বানিয়ে ফেলি, আগে রান্নাঘরে ঝাড়ু মারবো, তারপরে চাটা বানাবো। চলো আজকে কী করি কী না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ভালো লাগে অবশ্যই তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো।
তো যখন থেকে মা হয়েছি তখন থেকে কাজ টাজ মানে সব কিছুই আমার একটু বন্ধ হয়ে গেছে, তেমন কাজ করতে পারি না এখন, মানে শরীরটা আগের মতো তো নেই। তো কিছু একটা কাজ করলেই আমার পিঠ ব্যথা, কোমর ব্যথা শুরু হয়ে যায়। মানে আগে তো এমন হতো না, এখন যখন মানে এখন মা হওয়ার পর থেকেই আমার শরীরটা ঠিক তেমন ঠিক থাকে না। তো যাই হোক, সোনাকে তো আমার মানে মা ওরা সবাই দেখে, মা, দিদি, দাদা, বাবা সবাই ওকে দেখে। আর ভাবছি আজকে একটু আমি কাজ টাজ করি, কত আর মানে কাজে একটু তো মন লাগাতেই হবে, কাজ তো করতেই হবে, যত মানে যত পর্যন্ত আছি আমরা বেঁচে আছি, কাজ ছাড়া তো আর থাকা যাবে না। তো যাই হোক, সকালের একটু রান্নাঘরটা ঝাড়টা দিয়ে আটাটা মেখে এখন একটু চা খাবো। তো চা একটু খেয়ে নিলাম। আর এখন সব কাপড়গুলো একটু বাইরে মেলে দিলাম। একটু কাপড়গুলো একটু একটু ভিজা ছিল, কালকের কাপড়গুলো ছিল তো, তো ওইসব এখন একটু মেলে দিলাম। একটু একটু দেখি মানে রোদ দিয়েছে, বেশি না, একদম হালকা হালকা। তো যাই হোক, এখন আটাটা মেখে তো নিলামই, তো এখন রুটিটা বানিয়ে নেব। এখন সব বেলে নিচ্ছি, বেলে টেলে এখন রুটিটা ভেজে নেব।
তো বন্ধুরা সকাল থেকে আর তোমাদের সাথে আসলাম না ক্যামেরাতে আমি।
আমি যখন থেকে এখানে এসেছি তেমন আমার কাজ টাজ পড়ে না, রুটি টুটি বানানো তেমন হয় না আমার।
প্রচণ্ড গরম পড়েছে, কালকে যে বৃষ্টি দিল তার জন্য আর গরম পড়ে গেছে। দেখো পুরো রোদ্র এখান থেকে, আর গরমে না কিছু করতে ভালো লাগে না। যাই হোক টুকিটাকি কাজ ছিল, কাপড় ধুলাম, সোনাকে একটু খাওয়ালাম, ব্রেকফাস্ট করালাম রুটি দিয়ে, এখন ওকে স্নান করাবো, এটাই আমার কাজ। আর সকালে তো রুটি বানালাম, ঝাড়ুটা দিয়ে ঘর ঝাড় দিয়ে মানে রান্নাঘরের সাথে ঝাড় দিয়ে করলাম। এখন ওকে স্নান করাবো, এটাই আমার কাজ। তো চলো আমি ওকে স্নান টান করিয়ে নিই, তারপরে আসছি আবার। দুটো দেখি দাঁত দুটা কই, দাঁত দাঁত কই, এই যে কে কে কে।
তো আর কোনো ভিডিও শেয়ার করিনি, মানে শরীরটা ভালো লাগছিল না। তো এখন একটু তো লিপস্টিক টিপস্টিক পরে নিলাম। তো তোমরা ভাবছো হয়তো আমি এখন লিপস্টিক পরলাম এখন, কারণ একটু যাব আজকে আবার একটু মেলাতে যাব। তো মেলাটা চলে যাবে, আরও একদিন মতো আছে মনে হয়। তো মাকেও নিয়ে যাব, মা তো কোথাও যায় না, বাড়িতেই থাকে সবসময়। তো ভাবলাম না আজকে মাকেই নিয়ে যাই, মানে আমরা সবাই যাবো, মানে আমি দিদি সোনাও যাবে, সাথে মাও যাবে। তো দেখো বাইরে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এতটা রোদ দিয়েছে পরে। তো সব কাপড়গুলো এখন আমার ঘরে আনলাম। তারপরে আরও জিরা, গোটা জিরা সব ধুয়ে টুয়ে দিয়েছিল দিয়েছিল। তো দেখো মিষ্টি কুমড়োর বিচিও আছে এখানে। তো এগুলো সব শুকিয়েও গেছে, এতটা গরম পড়েছে। এখন সব রেখে দেবো, মানে ঘরে রেখে এখন রেডি টেডি হয়ে গেছি আমরা। চলো বেরিয়েও পড়লাম। আর সন্ধ্যাও হয়ে গেছে, দেখো বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখো চলে আসলাম মেলাতে। আর সেদিনকে তো তোমাদের কাছে মেলাটা শেয়ার করেছিলাম, আজকে তেমন একটু করব না, আজকে একটু ছোটো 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 একটু ক্লিপ তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো এদিকে দেখো দিদি কানের দেখছে, কানের এতগুলো এসেছে কিন্তু আমার যে কেন জানি একটাও ভালো লাগছিল না। আমি কিছুই কেনাকাটা করিনি, কারণ আমার কিছুই ভালো লাগছিল না, জানি না কেন। শুধু আইসক্রিম খেয়েছিলাম আর গোল্লা খেয়েছি। আইসক্রিমটা ভালো লাগছিলো খেতে, ভ্যানিলাটা, আর গোল্লা খেয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। দেখো পুরো রাত্র অন্ধকার হয়ে গেছে এখন। আর এখন চলো তাহলে বাড়ি যাই। আর ওখান থেকে শুধু মানে খাওয়া দাওয়াই করেছি। আর সোনার জন্য দিদা কিনে দিয়েছে, কি কিনে দিয়েছে চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখানো হবে। আর দেখো আজকে বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে, ভিউটা এই টাইমটাতে মনে হয় সুন্দর লাগছে দেখতে, মনে হয় মনে হয় দুর্গাপুজো চলে এসেছে এরকমই লাগছে দেখতে। তো এই দেখো ওর জন্য একটা মা ওই বাড়িতে পরার জন্য একটা গেঞ্জি নিয়েছে, মাত্র ষাট টাকা নিয়েছে। আর এই দেখো এটা ওর অনেক পছন্দ হয়েছে বেলুনটা। তারপরে যে এটা নিলাম, পপকর্ন নিলাম, এখন ওকে খাওয়াবো বিস্কিট।